একটার পর একটা বাংলাদেশে higher CC bike launch হচ্ছে, আমার তো ভাই কলিজা কাঁপতাছে। এই কিছুদিন আগে আমি এই yamaha R15M বাইকটি প্রায় 7 লক্ষ টাকা দিয়ে কিনেছি। এখন শুনি মাত্র 4.5 লাখ টাকায়, ওরে বাপ রে বাপ, 300 সিসি বাইক পাওয়া যাচ্ছে। খুব স্বাভাবিকভাবেই আমি কিন্তু CONFUSED হয়ে যাচ্ছি, হায় হায় আমি কি করলাম, কি করব, আমি কি এটা বিক্রি করে দিব, আমি কি একটি 300 সিসির বাইক কিনবো? শুধু এই প্রশ্নটা আমার না, আমার মনে হয় বাংলাদেশে yamaha R15 user, GSX এর ইউজার, সিবিআর ইউজার, প্রত্যেকটা ফ্ল্যাগশিপ স্পোর্টস বাইকের ইউজারদের মনে এখন একটাই কনফিউশন, আমি কি করব, বেচে দিব নাকি রেখে দিব? আয় হায় রে, একের পর এক বাইক আসছে বাংলাদেশে এবং প্রত্যেকটা বাইকই আমি খারাপ বলবো না, জোস বলবো এবং সেই বাইকগুলোকে আমি ওয়েলকামও জানাবো। কিন্তু আমার এই কনফিউশনকে আমি কিভাবে welcome জানাবো, খুবই খুবই কনফিউজ আমি ও আমরা যারা sports bike চালাই।
এতে কোনো সন্দেহ নাই যে এই yamaha R15M কিংবা সিবিআর আমরা অনেক বেশি টাকা দিয়ে ক্রয় করছি, অথচ এর থেকে যথেষ্ট কম টাকায় বেশি সিসির বাইক, 250 সিসির বাইক, 300 সিসির বাইক বাংলাদেশে পাওয়া যাচ্ছে। যদিও সে বাইকগুলো দেশে তৈরি হচ্ছে, আর এই বাইকগুলা তথা R15, CBR এগুলা কিন্তু বিদেশ থেকে তৈরি হয়ে বাংলাদেশে আসছে। কিন্তু কথা হচ্ছে যেটা, যদি এগুলা দেশে তৈরি হতো তাহলে কিন্তু আমরা যথেষ্ট কম টাকায় পেতাম। এখন কথা হচ্ছে যে বাংলাদেশে যে 200, 250 সিসি, 300 সিসি বাইকগুলো পাওয়া যাচ্ছে এর থেকে কম দামে, সেটা কিন্তু এখন আমাদের চোখে অনেক বেশি নজর কাড়ছে। এখন এই বাইকগুলা যদি দেশে তৈরি হতো তারপরও 250 সিসির বাইকগুলা থেকেও দাম বেশি হতো বর্তমানে যেগুলো আসছে। আপনারা যদি খেয়াল করে দেখেন GSX-R বাংলাদেশে তৈরি হচ্ছে 150 সিসি, তারপরেও কিন্তু জিক্সার SF250 থেকে GSX-R 150 সিসির দাম বেশি। কেন এই বাইকগুলোর দাম কেন বেশি হয়? কি আছে এই R15, CBR, GSX-R বাইকে যে এই বাইকগুলোর দাম বেশি, সিসি তো কম কেন? কি কি ব্যাপার আছে, কি পার্থক্য বর্তমানে যে 250 সিসি, 300 সিসি এবং 250 সিসির বাইকগুলো থেকে? যত্ন না নিলে রত্ন পাওয়া যায় না, তাই অনেক চিন্তা ভাবনা করে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আমার এই R15M বাইকটিকে আজ সিরামিক কোটিং করাবো এবং সেটা স্প্যানার থেকে।
Yamaha R15, Honda CBR, Suzuki GSX-R, এই তিনটা বাইক হচ্ছে এই suzuki, yamaha, honda র তাদের ফ্ল্যাগশিপ সিরিজ। এই বাইকগুলোতে তারা সবসময় টপ নচ পারফরমেন্সের কথা চিন্তা করে, যেহেতু এই বাইকগুলা তাদের ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করে। এখন কথা হচ্ছে যে 250 সিসি, 200 সিসি বা 150 সিসির আদার যে কমিউটার বাইকগুলো আছে, প্রিমিয়াম কমিউটার বাইকগুলো আছে, ওগুলা কিন্তু ওইভাবে তাদের ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করে না। কারণ ওই বাইকগুলো তৈরি করা হয় একটি নির্দিষ্ট শ্রেণীর কাস্টমারকে টার্গেট করে, যারা কিনা একটু কম বাজেটে মোটামুটি পারফরমেন্স ফুল বাইক চায়। এই পৃথিবীতে কিন্তু নানা ধরনের মানুষ রয়েছে, এক একজন মানুষের এক এক ধরনের পছন্দ এবং সেই সাথে এক এক ধরনের সামর্থ্য। সবার কিন্তু সামর্থ্য নাই একটা sports bike top notch performance afford করার। বেশিরভাগ মানুষই কিন্তু তারা মিনিমাম বাজেটের মধ্যে ম্যাক্সিমাম জিনিসটা চায় এবং এই প্রিমিয়াম কমিউটার সেগমেন্টের বাইকগুলো কিন্তু অনেকটা সেই রকম। কিছু কিছু বাইকে দেখবেন ব্রেকিং ব্যালেন্স খুব ভালো, আবার কিছু কিছু বাইকে দেখবেন স্পিড অনেক ভালো, আবার কিছু কিছু বাইকে দেখবেন লুকসটা অনেক ভালো। কিন্তু এই তিনটা জিনিস যখন সমন্বয় করতে যায় তখন কিন্তু একটা ব্র্যান্ডের অনেক বেশি ঘাটাঘাটি করতে হয়, অনেক বেশি রিসার্চ করতে হয়। আপনি খেয়াল করে দেখেন suzuki GSX-এর ইঞ্জিন আর suzuki Gixxer SF250-র ইঞ্জিন সেম না, অনেক পার্থক্য রয়েছে। ইঞ্জিনের মধ্যে ভিতরে থাকা ম্যাটেরিয়ালসেরও অনেক পার্থক্য রয়েছে, চেসিসের পার্থক্য রয়েছে, ডিজাইনের পার্থক্য রয়েছে, অ্যারোডাইনামিকের পার্থক্য রয়েছে। সো এক একটা বাইক আসলে এক একটা কনসেপ্ট থেকে তৈরি করা হয়, যেটার কনসেপ্ট যত বেশি হাই থাকে সেটাতে খরচও হয় বেশি এবং সে বাইকটার দামও হয় বেশি। কিন্তু সব ব্র্যান্ড যদি এখন এরকম ফ্ল্যাগশিপ সিরিজ নিয়ে চিন্তা করে তাহলে কিন্তু অনেক ছোট ছোট ব্র্যান্ড তারা কিন্তু এই কমিউটার সেগমেন্টে মিনিমাম বাজেট দিয়ে তারা কিন্তু তাদের মার্কেট ধরে ফেলবে। তো বাজারে তো খুব কম্পিটিশন, এই কম্পিটিশনের মার্কেটে কেউই তাদের কাস্টমার ব্যাংক হারাতে চাইবে না। তার কারণে প্রত্যেকটা সেগমেন্টের প্রত্যেকটা ইকোনমির মানে সামর্থ্যের মধ্যে যেন তাদের ব্র্যান্ডের বাইক চালায়, সেটার থেকেই কিন্তু মূলত এই বাইকগুলো তৈরি করা। এখন কথা হচ্ছে আপনাদের কাছে অনেকে মনে হতে পারে যে ভাই আপনি কি আসলে এই 250 সিসি 300 সিসির বাইকগুলো কিনতে না করছেন? কোনোভাবেই না ভাই, এইটাই হচ্ছে সবচাইতে ভুল ধারণা, এটাই হচ্ছে আপনাদের কনফিউশন। আমার কথা হচ্ছে যাদের বাজেট যা সে তেমনই বাইক কিনবে। কেন একটা বাইক কিনে সে বিপদে পড়বে, এর তো কোনো মানে হয় না। বাইকিংটাকে উপভোগ করার জায়গায় বাইকিংটা একটা দুর্ভোগ হয়ে যাবে। লাইক আমার যদি এখন এই R15 কেনার সামর্থ্য না থাকে, আমি এখন জোর জবরদস্তি কষ্ট মষ্ট করে কিনলাম, কিন্তু এর মেনটেন্যান্স কিন্তু আমাকে ভোগাবে। সো বাইক কিনলেই হয় না, বাইকের মেনটেন্যান্স আছে, বাইকের যত্ন আদি আছে। আমার অ্যাবিলিটি কম, আমি সেই ক্ষেত্রে ধরেন যদি yamaha র বাইক চালাই আমি এফজেডএস ভার্সন 4 কিনতে পারি। ধরেন আমি suzuki র বাইক চালাই, আমি SF250 কিনতেই পারি। আমি honda র বাইক চালাই, আমি CBR না কিনে আমি হর্নেট ভার্সন 2.0 ক্রয় করতেই পারি। এইটা টোটালি নির্ভর করে যার যার অ্যাবিলিটির ওপর। কিন্তু কোনো বাইক থেকে কোনো বাইক কম সেটা কিন্তু না। আপনাকে যদি কম্পেয়ার করতে হয় premium to premium, flagship sports to sports এবং কমিউটার টু কমিউটার, এভাবেই কম্প্যারিজন করতে হবে। এই R15-এর কম্পেয়ার কারা? এই R15-এর কম্পিটিটর হচ্ছে suzuki GSX-R, Honda CBR। So এইটাকে যদি আপনি জিক্সার SF কিংবা অন্যান্য ব্র্যান্ডের বাইকগুলোর সাথে কম্পেয়ার করেন তাহলে কিন্তু হবে না। প্রথম কথা হচ্ছে যে সিসির সামঞ্জস্য থাকতে হবে, সেই সিসিতে গিয়ে পারফরমেন্সটা দেখতে হবে, আবার প্রাইসও আছে। এখন কথা হচ্ছে টাকায় আপনি কোনটা কিনে জিতবেন সেটা তো ভাই আপনার রুচির উপর নির্ভর করে। আপনার রুচি যদি এখন টপনচ রুচি হয়, সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে বর্তমানে বাংলাদেশে যে বাইকগুলো আসছে স্পিড ছাড়া অন্য কোনো দিক দিয়ে আপনাদেরকে হ্যাপি করতে পারবে। কম বেশি তো আমিও চালিয়েছি এবং খুব শীঘ্রই আমার চালানোর অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশে যে আদার্স 250 সিসি, 200 সিসি বা 300 সিসি বাইক আসছে সেগুলো নিয়েও আমি কথা বলবো পর্যায়ক্রমে।
সারা বিশ্বের অন্যতম জনপ্রিয় একটি ব্র্যান্ড অ্যাডাম সিরামিক কোটিং। যদিও এই ব্র্যান্ডটি বাংলাদেশে আসছে খুব বেশি দিন হয়নি এবং এই ব্র্যান্ডটাকে বাংলাদেশে অফিসিয়ালি নিয়ে আসে স্প্যানার সার্ভিস সেন্টার। তারা তাদের সিরামিক কোটিং ডিপার্টমেন্টে এই সিরামিক কোটিংটা ইউজ করে। আমি এই কোটিংটি ব্যবহার করার আগে আমার ফ্রেন্ড সার্কেলের অনেকেই এই অ্যাডাম সিরামিক কোটিং ব্যবহার করেছে, যেমন রিয়াদ ভাই, তুহিন ভাই, নাহিদ, রাজীব ভাই, আরও অনেকেই এই কোটিংটা ব্যবহার করছে এবং তাদের বাইকের পারফরমেন্স দেখে, এই কোটিংয়ের পারফরমেন্স দেখে আমি এক কথায় এই কোটিংয়ের প্রেমে পড়ে গিয়েছি। এবং এই কোটিং তারা Adams officially life time warranty দেয়। যেহেতু বাংলাদেশের ওয়েদার আর্দ্রতাপূর্ণ, সেই ক্ষেত্রে স্প্যানার তারা লাইফ টাইম ওয়ারেন্টি দেয় না, কিন্তু এটার 1 বছর ওয়ারেন্টি রয়েছে। এবং আমার R15-এর কালার কিন্তু আগের থেকেই যথেষ্ট ভালো, যথেষ্ট জোস। এখন এই কালারকে ভালো রাখার জন্যই মূলত আমার এই কোটিনের শরণাপন্ন হওয়া। মোটামুটি 7000 কিলোমিটার চালানোর পরে আমি এই কোটিংটা করিয়েছি। এটা যদি আরও আগে করাতাম আমার এখন মনে হচ্ছে আরও বেশি ভালো হতো। অ্যাডামসের গ্রাফেন এই সিরামিক কোটিংটা করতে আমার প্রায় খরচ হয়েছে ৫,৫০০ টাকা। অ্যাকচুয়ালি এর প্রাইস হচ্ছে ৬,০০০ টাকা, আমি ৫০০ টাকার ডিসকাউন্ট পেয়েছি। আপনারা চাইলে সিরামিক কোটিংটি করাতে পারেন, হয়তোবা আপনারাও ডিসকাউন্ট পেতে পারেন।
বাইকটা যে কি পরিমাণ সুন্দর লাগছে সেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, একেবারে জোস। আর এদিকে তালহা আমার জন্য ওয়েট করছে।
ভাই
তালহা, দেখো তো আমার বাইকটা কেমন লাগছে।
বাহ, ধুইছে কি কোটিং করেছেন নাকি?
ইয়েস,
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। আমি আমারটা করেছিলাম, that's why আমারটা কালারটা এখনো ঠিক আছে, খুবই ভালো। এটা মানে আসলে কোটিং জিনিসটা না করলে, যেমন আমারটা আমি কিনছিলাম একবার, এর সাথে দেখা হয়েছে, তারটা 2 বছর হয়েছে, আমারটা অলমোস্ট আলহামদুলিল্লাহ 5 বছর হয়ে গেছে। তো 2 বছর যারটা তারটা দেখে মনে হচ্ছিল যে ওইটা মনে হয় 10 বছর পুরনো। রিজন হচ্ছে আমার কালারটা জ্বলে যায় না।
তাহলে তো আমি আশা করতেই পারি যে এখন আমার বাইকটাও অনেক দিন কালার কোয়ালিটি ভালো থাকবে।
হ্যাঁ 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 ভাই, কোটিং জিনিসটা মানে হয়তো বা আপনাকে খুব হার্শ স্ক্র্যাচের বিষয়ে সে আপনাকে হেল্প করবে না, বাট কালার এবং কোয়ালিটি একটু বাইকের যত্ন নিলে ঠিক থাকবে বাইকটা, মোটামুটি যত্ন নিলে বাইকটা ঠিক থাকে। আমারটা প্রমাণ, আমারটা আমি হ্যাপি।
ওকে, কিন্তু তোমাকে দেখে আমার একটা প্রশ্ন মনে পড়ে গেল, যেহেতু তুমি suzuki র একটা ফ্ল্যাগশিপ সিরিজ GSX-R use করছো, এদিকে আমি yamaha একটি ফ্ল্যাগশিপ সিরিজের R15M use করছি। আমার প্রশ্ন হচ্ছে, এই যে বাজারে তোমার হায়ার সিসি বাইক আসতেছে, 300 সিসি, 250 সিসি, ইভেন suzuki রও জিক্সার SF 250 আসছে, এ নিয়ে তোমার কি মন্তব্য?
250 রিসেন্টলি। আচ্ছা, SF 250 আসছে, খুবই আনন্দের বিষয় এটা। মানে আমাদের দেশে হায়ার সিসি মানে যত ভালো ভালো ব্র্যান্ড আছে, জাপানিজ ব্র্যান্ডগুলি, এগুলোর মধ্যে এখন আসা শুরু হয়েছে, এটা খুবই একটা ভালো খবর। তো আমার কাছে ভাই একটা জিনিস একটু খারাপ লাগছে, সেটা হচ্ছে ওখানে বারবার বলা হচ্ছে ফাস্টেস্ট বাইক অফ বাংলাদেশ। তো ভাই ঠিক আছে, অবশ্যই SF একটা ভালো মডেল এবং মানে জিক্সার একটা ভালো মডেল, বাট মানে এগুলো তো ভাই ফ্ল্যাগশিপ বাইক। যেমন আমার GSX-R suzuki র জন্য, yamaha র জন্য হচ্ছে আপনার R15, honda র জন্য হচ্ছে CBR। তো আমার কথা হচ্ছে ভাই, মানে ঠিক আছে, যত ফাস্টই হোক বা যত কিছুই হোক, আমি এখনো জানি না, ওদের সাথে আমি কখনো টান দিই না, আমি জানি না কি অবস্থা না অবস্থা, জানি তো সব না, মানে সবকিছু মিলে একটা বাইকের একটা ফ্ল্যাগশিপ মডেল ওন করে। তো এখন আমার কষ্টের বিষয় হয় ওইটাই যে ওরা SF 250-কে ফাস্টেস্ট বাইক বলতেছে, ওদিকে 147 সিসি দিয়ে আমি রিসেন্টলি আপনার সাথে ট্যুর দিলাম, এটা হচ্ছে আপনার কারিজমা 210, 210 যেটা, ওটা। তারপরে আমাদের আপনি মাঝখানে ইউজ করছিলেন বাজাজ 250। তো আমার কাছে মনে হয় না যে জিএসএক্স আর খুব একটা মানে মানে আপনার আধা ঘন্টা আগে গিয়ে কোথাও বসে থাকতে হবে, আমি গিয়ে তার আধা ঘন্টা পর আসবো, এরকম কিছুই না।
না, একটা মজার বিষয় আমি একটু তোমাকে মনে করে দিই, আমাদেরই একটা ট্যুরে তুমি 157 টপ স্পিড পাইছো তোমার এই suzuki GSX-R দিয়ে, আর ওদিকে জিক্সার SF এর আমি কিন্তু 154-র উপর টপ স্পিড পাইনি, যেখানে বাংলাদেশের ছেলেরা GSX-R bike দিয়ে 157 তুলছে, সেখানে suzuki ডিক্লেয়ার করা বাংলাদেশ র্যানকন, তারা বলছে যে SF 250 fastest bike.
হুম। জি। হ্যাঁ হ্যাঁ
এই নিয়ে তোমার কি মন্তব্য?
হ্যাঁ হ্যাঁ, আমার এইটাই কষ্ট, মানে যে নিজের বাসায় নিজের বাবা যদি ভর্ৎসনা করে ছেলে পূরণ হয়ে গেছে, নতুন ছেলে নতুন শিশু আসছে, তাই বলা হ্যাঁ তার অবশ্যই একটা ভালো বাইক, এটা নিয়ে কোনো ইয়া নাই যেহেতু এসএফ, কিন্তু ভাই পারফরমেন্স সেগমেন্ট, ফ্ল্যাগশিপ সেগমেন্টগুলি তো ডিফারেন্ট হয়।
হ্যাঁ,
তো ওইটার সাথে তো আসলে যেমন সত্যি টু বি অনেস্ট আমি 250 নিব না, এটা আমার পার্সোনাল চয়েস। কারণ
কেন কেন 250 তুমি নিবা না?
আমি ভাই একটু পারফরমেন্স ওরিয়েন্টেড মানুষ, আমার একটু পারফরমেন্স ভালো লাগে। তো মানে হ্যাঁ, এসএফ এ অনেক বড় বাইক, বড় সিসি, অনেক সুবিধা, কিন্তু একটা প্রিমিয়াম বাইকে যেরকম ব্রেকিং সিস্টেম, সাসপেনশন, এটা অ্যারোডাইনামিক্স, এটা বসার সিস্টেম, মানে সবকিছু না একটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড থাকে। আর যেগুলো হচ্ছে আপনার ফ্ল্যাগশিপের বাইরে, যেমন এসএফ, জিক্সার, অন্যান্য যেসব বাইক আছে, অন্যান্য মডেলগুলি, তো এগুলো হচ্ছে যে আপনার মানে কাস্টমার ওরিয়েন্টেড বাইক, মানে কাস্টমার যা চায় ওইভাবে ওই জিনিসগুলি বানানো হয়। তো আমি একটু ইন্টারন্যাশনাল লেভেলের সিটিং পজিশন, একটু ইউরোপিয়ান স্টাইলের থ্রটল রেসপন্স, এই জিনিসগুলি হয়তো বা আমার আগে সে 100 100-এ পৌঁছাচ্ছে, আমি জানি না, কিন্তু আমি যে 100-এ পৌঁছাচ্ছি ওটার ভিতর একটা মানে আমি কি বলবো, মানে একটা ম্যাজিক্যাল একটা বিষয় আছে।
ম্যাজিক একটা ব্যাপার, যেটা ফ্ল্যাগশিপ সিরিজগুলো যে টেস্টটা দিতে পারে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ভাই। তো মানে আমার কাছে একটু এইটাই খারাপ লাগছে যে হ্যাঁ সুন্দর একটা বাইক আছে, ভালো আনছে, বাট এইটার সাথে কেন তুলনা, মানে এইটার জায়গাটা কেন করে নিছে, মানে ফাস্টেস্ট বাইক এটা।
আচ্ছা ধরো suzuki Gixxer 250, আমি ধরেই নিলাম suzuki Gixxer 250 তুমি নিচ্ছ না, যদি কখনো suzuki GSX-R 250 আসে তখন তুমি কি করবে?
হুম হুম হুম। অবভিয়াসলি ভাই, অবভিয়াসলি মানে আমি মোটামুটি ওয়েট করতেছি, মানে এখন পর্যন্ত আমার এই GSX-R এর ইঞ্জিনের যে মজাটা, হ্যাঁ GSX-R অনেক প্রোজ এন্ড কনস আছে, ওটা তো সব বাইকেরই থাকবে, কিন্তু এটা ইঞ্জিনের যে একটা মজা, থ্রটলের যে একটা রেসপন্স, ওই জিনিসটা আসলে ভাই আমি অন্য কোনো বাইকে পাই না। তো যদি আমি suzuki র কথা বলি, সেটা তো অবভিয়াসলি এইটার পরে তো আর কিছু আমার মতে নাই। এখন হয়তো অনেকে বলতে পারে 250টা আগে, সেটা দেখা যাবে। তো আমার মনে হয় না ভাই ফ্ল্যাগশিপ একটা মডেলের সাথে একটা কমিউটার মডেল এটা মিলানো আসলে উচিত না। দুইটা দুই জিনিস, দুইটা সম্মান দুই জায়গায়, তো দুইটাকে এক জায়গায় আনাটা আসলে উচিত না আমার মতে।
গুড, তুমি অনেকটা আমার উত্তরটাই দিয়েছো।
এটাই।
আপনারা যারা নর্মাল কমিউটার বাইক চালাচ্ছেন, তারা যদি এখন 4.5 লাখ 4 লাখ টাকা দিয়ে 3.5 লাখ টাকা দিয়ে একটা প্রিমিয়াম হাই সিসি বাইক কিনেন, আপনারা কোনো পার্থক্য বুঝবেন না।
হুম।
কিন্তু যারা suzuki GSXR, honda CBR কিংবা R15 থেকে আসবেন, তারা কিন্তু এই পারফরমেন্সের পার্থক্যটা কিছুটা হলেও বুঝতে পারবেন।
পার্থক্যটা বোঝা যাবে।
শুধু গতি কিন্তু একটা বাইকের সব না, sharp cornering, sharp braking, design, aerodynamic অনেক কিছুই কিন্তু নির্ভর করে।
হুম, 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 হুম।
এইখানে আপনাদের কাছে অনেকের কাছে মনে হতে পারে তরুবাই yamaha চালায়, তরুবাই yamaha সাপোর্টার, তাহলে হয়তোবা আমি আমার এই suzuki GSXR লাভার বন্ধুকে নিয়ে কথা বলতাম না। আমরা আমাদের বন্ধু মহলে সকল ব্র্যান্ডের বাইক রয়েছে। আমরা স্পেশালি তিন বন্ধু, আমি, ফাহিম আর তালহা, আমরা তিনজন তিন ব্র্যান্ডের সুপার বাইক চালাই, মানে আমাদের 150 সিসির সুপার বাইক।
আমাদের দেশের মধ্যেই।
তো এই যে 150 সিসির সুপার বাইক চালাই, আমরা যখন ট্যুরে যাই প্রতিনিয়ত আমরা একটা বাইকের সাথে একটা বাইক কম্পেয়ার করি, দিন শেষে আমরা কিন্তু বন্ধু। তো আপনারাও যারা যে বাইকটাই চালান না কেন, দিন শেষে আপনারা আমাদের বন্ধু। কথা হচ্ছে যেটা, আমার সবসময় একটা কথা বলি, সেটা অবশ্যই স্মরণীয়, সেটা হচ্ছে যে অপ্রত্যাশিতভাবে কোনো কিছু আশা করা ঠিক না, তাহলে কিন্তু আপনি হতাশ হবেন এবং হতাশাই একটা ব্র্যান্ডকেও দুর্বল করে দেয়। যেমন এক্সএমআর মার্কেটে যখন আসে, বেশ কিছু বাইকিং কমিউনিটি কালচার থেকে কিছু ব্লগার বলেন, কিছু ব্লগার বলেন বা কিছু ওয়েবসাইট বলেন, তারা কিন্তু বাইকটাকে এমনভাবে বাইকারদের কাছে তুলে ধরেছে যে সবাই প্রত্যাশা নিয়েছে যে আমি একটা এক্সএমআর কিনলে আমি হয়তো বা R15 থেকেও অনেক ভালো বাইক চালাচ্ছি।
হুম। মানে ভালো, হ্যাঁ।
কিন্তু খেয়াল করে দেখেন R15 R15-এর জায়গায় আছে, GSXR GSXR এর জায়গায় আছে, CBR CBR জায়গায় আছে, কিন্তু এক্সএমআর তার জায়গাটায় যেতে পারেনি। এর পিছনে কারণ একটাই, যে বাইকারদের মনে অপ্রত্যাশিত কিছু চাওয়া পাওয়া প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে, যেটা কিনা বাইকের উপরেও ইফেক্টটা পড়েছে।
এক্সপেকটেশন রিচ করতে পারেনি ওইটা, মানে
হ্যাঁ, এখন প্রত্যাশাগুলো যদি খুব সিম্পল ভাবে তুলে ধরা হয় যে হ্যাঁ ভাই আপনি 4.5 লাখ টাকায় বা 4 লাখ টাকা বা 3.5 লাখ টাকায় কি পাচ্ছেন সেটা আপনাকে হিসাব করতে হবে, তাহলে কিন্তু আপনারা অপ্রত্যাশিতভাবে আহত বা হতাশ হবেন না।
হুম। হুম।
সেটাই হচ্ছে কথা। এখন যে ব্র্যান্ডগুলো বাংলাদেশে আসছে, এটা বাংলাদেশে তৈরি হচ্ছে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে আনন্দের এবং সবচাইতে গর্বের যে আজকে জিক্সার SF250 বাংলাদেশে তৈরি হচ্ছে।
এটা আনন্দের বিষয়। হ্যাঁ, হ্যাঁ।
আমি আশা করতেই পারি একসময় সুপার বাইকও বাংলাদেশে তৈরি হবে, আমরা রিজনেবল প্রাইসে বাইকগুলো পাবো।
হুম। বাংলাদেশে ইয়ে হবে।
এই প্রত্যাশাটা কিন্তু আমাদের অনেক দিনের, সেটা কিন্তু আজকে পূরণ হতে যাচ্ছে। কিন্তু আমি আমার অবস্থান থেকে সবসময় চিন্তা করি যে আমার এমন কোনো আশা যেন তৈরি না হয় যেটা কিনা আমাকে হতাশায় ভোগায়। R15-এর জায়গায় R15, ও GSX এর জায়গায় ও GSXR, ফাইমের CBR এর জায়গায় CBR, কোনো বাইক ফেলে দেওয়ার মতো না, কারণ এগুলো হচ্ছে ফ্ল্যাগশিপ সিরিজ। এর সাথে আসলে এখনকার যে 300 সিসি বলেন, 250 সিসি বলেন, এগুলোর আপনি হিসাব মেলাতে পারবেন না।
হুম হুম হুম। কেন এগুলো কিন্তু ভাই সবগুলি কমিউটার সেগমেন্টে আসতেছে।
আর যদি এই জিক্সার SF 250 CC সত্যিই যদি জিএসএক্সআর থেকে অনেক বেশি মাচো একটা বাইক হতো ওভারঅল, তাহলে এই প্রাইস 4.5 লাখ টাকায় হয়তোবা হতো না, আরো বেশি হতো।
হুম হুম। আরো বেশি হতো।
কম্প্যারিজমে সবাই প্রথমে কিন্তু গতি নিয়ে সবচেয়ে বেশি কম্প্যারিজন করবে, কিন্তু গতি কতটুক দরকার? এই জিএসএক্সআর বলেন, সিবিআর বলেন আর R15M বলেন না কেন, এগুলা কিন্তু মোটামুটি 150 টপ স্পিড পাওয়া যায়। কিন্তু 150 টপ স্পিডে কি আমরা ক্রুজ করতে পারি? না, বেশিরভাগ সময় পারি না। মোটামুটি বাংলাদেশে যে রাস্তাঘাটগুলো আছে, ইভেন এশিয়াতেও যে রাস্তাঘাটগুলো আছে, সব রাস্তাতে আপনি সার্বক্ষণিক এত টপ স্পিডে আপনি চালাতে পারবেন না। অনেক হায়ার সিসি বাইকও আমি ইন্ডিয়াতে দেখেছি যে একটা 120 কিংবা 80 কিংবা 90 কিংবা 100 স্পিডেই তারা ক্রুজ করছে। সেই জায়গাটায় এত টপ স্পিড দিয়ে আপনি কতটুকু কী করবেন? তারপরও মানসিক একটা ব্যাপার থাকে, কিন্তু টপ স্পিড সেটা যদি কোথাও গিয়ে আটকে যায় তখন কিন্তু অনেকটাই একটা খারাপ লাগা কাজ করে। ইনিশিয়ালি আমি অনেককেই বিট করতে পারবো 250 সিসি বাইক দিয়ে, কিন্তু বিশ্বাস করুন এই sports bike 150 সিসির ফ্ল্যাগশিপ সিরিজের যে স্পোর্টস বাইকগুলো আছে, এটার মজা ভাই ডিফারেন্ট, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আর এখানে আজকের ব্লগটি শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলো।